তো ক্রোনোস টাইটানকে পৃথিবী লুকিয়ে রাখে, এই সন্তানকে আরো স্কাইকে দেখতে দেয় না, আকাশকে দেখতে দেয় না। যে মনে করো তুমি গ্রিক মিথোলজিতে আসো, গ্রিক মিথোলজি শুরু হলো কিভাবে, গ্রিক দেবতারা আসলো কিভাবে? প্রথমে ছিল পৃথিবী। পৃথিবী খুব একা, পৃথিবী একা ভাল লাগে না, ও আকাশকে তৈরি করলো। পৃথিবী কিন্তু ফিমেল গ্রিক মিথোলজিতে, পৃথিবী, the world is female, Akash is male. তো ওরা দুজন একে অপরের প্রেমে পড়ে গেল, ওরা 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 বন্ধনে, হ্যাঁ। তো ওরা একে প্রত্যেক দিন আকাশ উপরে উঠে কাজে যায়, রাত্রেবেলা স্ত্রীর সাথে সঙ্গমে আসে আকাশ আর পৃথিবী। এতে ওদের অনেক সন্তান হলো, অনেক সন্তান। টাইটান্স, টাইটান্স, টাইটান্স শুনেছ? অনেক সিনেমা টিনেমা এগুলো আসে না, টাইটান্স, টাইটান্স অনেকগুলো হলো। কিন্তু আকাশ, স্কাই এদেরকে পছন্দ করে না, লাইক এরা ভালো না, এরা মানে তোমার ডিফর্মড। আকাশ এদেরকে গিলে রাখে, আকাশ এদেরকে গিলে রাখে। এর মধ্যে একটা সন্তান, একটা টাইটান, ক্রোনোস। ক্রোনোস নাম শুনেছ? মানে ওই তোমার কমিক বুক ওয়ার্ল্ডে হলেও তোমরা নাম শুনেছ, হ্যাঁ। তো ক্রোনোস টাইটানকে পৃথিবী লুকিয়ে রাখে, এই সন্তানকে আরো স্কাইকে দেখতে দেয় না, আকাশকে দেখতে দেয় না, লুকিয়ে রাখে। লুকিয়ে রেখে বলে প্রতিশোধ নিতে হবে। ক্রোনোস খুশি, হ্যাঁ প্রতিশোধ নিতে হবে। তো ক্রোনোস একদিন যখন রাত হয়েছে, স্কাই ওর পিতা মাতার কাছে এসছে, তখন ক্রোনোস এসে ওর পিতার তোমার রিপ্রোডাক্টিভ অর্গানস ছিঁড়ে নিয়েছে। টাইটান ভেরি পাওয়ারফুল, ছিঁড়ে নিয়েছে, ছিঁড়ে নিয়েছে। স্কাই শেষ, সব আবার যে ওর যত সব ওর ভাই বোনরা সব কিছু ছিল সবগুলো নিচে চলে এসছে, সব আবার populates the world, right? The earth is happy. এখন সেকেন্ড জেনারেশনের পালা। ক্রোনোস এখন লাইফ তো শুধু স্কাই আর আর্থে দিয়েছে, তাহলে সব ভাই বোন, হ্যাঁ। So Kronos finds a mate, ঠিক আছে? ক্রোনোস আর ক্রোনোসের মেট রিয়া, ক্রোনোস আর ক্রোনোসের মেট আবার সেম, তারা শুরু করে। কিন্তু ক্রোনোস আবার ওর বাচ্চাদের পছন্দ করে না, ওর ভাই বোনদের সবকে পছন্দ করে, বাচ্চাদের পছন্দ করে না, ওর বাচ্চাদের খেয়ে ফেলে। ক্রোনোস ক্রোনোসের বাচ্চাদের খেয়ে ফেলে। তো রিয়া কি করলো? রিয়া সেম আর্থ যা করেছিল তাই করলো। ও ওর একটা বাচ্চাকে লুকালো, জিউস। জিউসের নাম শুনেছ? হ্যাঁ, জিউসকে লুকালো। জিউসকে বললো তোর বাপের শিক্ষা দিতে হবে। ক্রোনোস করেছে, জিউস কি দোষ করলো? জিউস এগেন একদিন ক্রোনোস যখন দুর্বল মোমেন্টে ওয়েট করছে, ক্রোনোস জিউস যে অ্যাটাক্স ক্রোনোস, এবং জিউস ক্রোনোস যে ওর বাপকে যা করলো, জিউস জিউসের বাপকে তাই করলো, এবং ওর সব ভাই বোনদের ছুটে নিয়ে আসলো। তারপর আসলো হলো তোমার the nature of Greek gods. But sorry, <laughs> why did I come to the Greek mythology? কোথেকে আসলাম জানো? কই ছিলাম আমরা? God is dead, right? That was the point, right?